আর দাঁড়িয়ে থাকতে পারলেন না। যেই আমার ভগবান মুরলীধ্বনি করেছে, যেই বেনু বাজিয়েছে চাঁদ মুখে, অমনি সব গাভীগণের কর্ণ একেবারে সোজা হয়ে গেছে। হ্যাঁ, তারা মুখে তৃণ মানে ঘাস খাচ্ছিল, সেবা করছিল, সেই তৃণ মুখেই রয়ে গেছে, সেইভাবে হাম্বা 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 করতে করতে চলে যাচ্ছে।
হরি বল হরি বল।
হ্যাঁ, তাদের শব্দ কি? তারা তো প্রভুকে প্রভু বলে ডাকতে পারে না আমাদের মতো, তারা তাদের মতন করে ডাকে। তাদের শব্দ কি? হাম্বা হাম্বা হাম্বা। সেই রব করতে করতে চলে গেলেন কোথায়? গিয়ে দেখছে আমার গোবিন্দ বেনু বাজাচ্ছে। আহা, গোবিন্দ গোবিন্দ বসে বসে বেনু বাজাচ্ছে, আর সকল গাভীগণ এসে চারিদিকে ঘিরে দাঁড়িয়েছে। একটু প্রবেশ করে দেখো বা কত মধুর সেই জায়গাটি। গোবিন্দ বাঁশি বাজায় আর সব গাভীগণ ঘিরে রয়েছে। শুধু ঘিরে রয়েছে তাই নয়, কোন কোন গাভী তার মুখের দিকে তাকিয়ে আছে, কোন কোন গাভী তাদের ওই জিহ্বা দিয়ে, আমাদের মতো তো হাত দিয়ে ভগবানের চরণ ধুতে পারে না, তাই তাদের জিহ্বা দিয়ে কি করছে?
হরি বল হরি বল।
ভগবানের চরণ ধোয়ায় দিচ্ছে।
হরি বল।
কোন কোন গাভী চোখের জলে মুখের লালে প্রভুর চরণ ধোয়াচ্ছে। কত প্রেম, কত ভালোবাসা তার সঙ্গে। তারা তো আমাদের মতো মানব জন্ম পায়নি, দুটো হাত পায়নি যে হাত দিয়ে ভগবানের সেবা করবে। তাই চোখের জলে মুখের লালে জিহ্বা দিয়ে কেউ তার অঙ্গ চেটে দেয়, কেউ তার চরণ ধোয়ায় দেয়। আহা, আর কি বলে জানো মা? বলে দয়াময়, দিয়েছো মোদের পশুকুলে জন্ম, কোনো দুঃখ নেই, তাতে কোনো দুঃখ নেই। তবে প্রভু আবার তো তুমি আমাদের জন্ম দেবে। দেখো প্রভু, সারাদিন ঘুরে ঘুরে তৃণ সেবা করেছি, সারাদিন ঘুরে ঘুরে তৃণ সেবা করেছি, সন্তানের জন্য দুগ্ধ এনেছি। তাই তুমি যদি কৃপা করে আমাদের এই দুগ্ধ একটু পান করতে, তাহলে আমার এই পশু জন্মটা ধন্য হয়ে যেত।
হরি বল হরি বল।
নিজ বদনে দিয়ে দেখবেন মা, অনেক চিত্রপটে দেখা যায় গাভী মায়ের গাভী মায়ের থেকে দুধ দুগ্ধ পান করছে গোপাল। বলে যদি তোমার দুগ্ধ একটু আমার তুই পান করতি বাবা, তাহলে এই পশু জন্মটা আমার ধন্য হয়ে যেত।
হরি বল হরি বল।
তাহলে দেখুন আর কি বলছে মা, বললে যে দেখো এই কৃষ্ণ ভজিবার জন্ম তো পেয়েছি, কিন্তু বদনে কৃষ্ণ নাম করতে পারি না। তাই যদি আবার জন্ম পাই হ্যাঁ, আবার যদি জন্ম পাই তাহলে আমায় কৃষ্ণ বলিবার একটি বদন দিও।
হরি হরি বল হরি বল।
যে বদনে তোমার নাম আমি করতে পারবো। শুধু তাই নয় মা, শুধু পশু কাঁদছে তা নয়, আজ বনের বৃক্ষ আদি তরুলতা সবাই কাঁদছে, আর ভগবানকে তারা ছায়া দিচ্ছে আর বলছে যে মানবের তো দুটি করে পদ দিয়েছো, আমাদেরও যদি আরেকটা পদ দিতে। তুমি যখন উত্তপ্ত বালুকার উপর দিয়ে হেঁটে চলে যাও, না জানি কত কষ্ট হয় তোমার। যখন হেঁটে চলে যাও কষ্ট হয়, আর যখন দুটো পা আমার থাকবে ওই পাদুকা দিয়ে হেঁটে হেঁটে ছায় ছায়ায় তোমাকে নিয়ে যাব, তোমার কোনো কষ্ট হবে না। হরি বল। আরো কি বললেন মা, আজ শুধু পশু কাঁদে বৃক্ষ কাঁদে তা নয়, দেবতারা পর্যন্ত বলছে। কি চাইছে মা? যে জন্ম আমরা পেয়েছি, যে জন্ম আমরা পেয়েছি, দেবতাগণ বলছে এই দেবত্ব কুলে আমাদের কাজ নেই, যদি আমাদের একটু মানব কুলে জন্ম দিতে তাহলে আমরাও এই মানব কুলের মতো তোমাকে যখন তখন মনের মতো করে সেবা দিতাম। কিন্তু আমরা কি করলাম মা? তারা চাইছে আমাদের জন্ম, আর আমরা দেখো মা, আমাদের তো ধৈর্যও নাই যে তিনটে ঘন্টায় যেখানে ভগবানের নাম হচ্ছে বসে শুনবো, সেই ধৈর্যটুকু পর্যন্ত আমাদের নেই। তাহলে ভগবানের চরণ আমরা এমনি পেয়ে যাব মা? ভক্ত হরিদাসের কথা বললাম, সে কত কষ্ট করেছে তবে তো তাকে পেয়েছে। তাই আজ সবাই কাঁদছে আর চাইছে কি এই জন্মটা, এই মানব জন্ম, কৃষ্ণ ভজিবার জন্ম, যে জন্মে সম্পূর্ণভাবে তোমার সেবা করা যায়। তাই ভগবান কি করলেন? তাদের কৃপা করলেন যেন তোমাদের মনের বাসনা পূর্ণ হয়। এই বলে আর বেশি দেরি না করে বলছে চলো চলো, আর দেরি করা যাবে না, এইবারে সবাইকে নিয়ে আমি ধনুবৎস নিয়ে চলে যাব ঘরে। তাই চলে যাচ্ছে। কেমন?